দেখো সবাই কেমন মাছ ধরছে, দেখো কেমন বন্যা হয়ে গেছে, সারা রাত বৃষ্টি। এসো গো,
এইটা নিয়ে যা।
আমি যাব না এইখানেতে।
তুই আইরে নিয়ে মা, ও মায়ের ছাতা দেখ গা কান তো শুরু করে দিয়েছে।
আর বাবা
হ্যাঁ ওই মা দেখা, তুই দেখ না, যা যাবি তো দেখ না।
আমি যাব না, আমি এইখানে।
ওই মায়ের ছাতা দেখ
কই মাছটা কই গো,
কই রে ভাই, কই রে, চলে দেখি রে ভাই।
এটা তো ভরা রয়েছে, এই দেখ।
কই দেখ রে, এ দেখ রে, দেখ দেখা, নামা নামা, কত বড় বোয়াল মাছ পেয়েছে দেখো।
এই দেখ, জলের নামাতে
দেখছো তোমার কপাল দেখো পিন্টুদা, পিন্টুদা তোমার কপাল দেখো, সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে এতক্ষণে একটা 5 কেজি মাছ বোয়াল পেলে।
ওই একটা
দুটো বেজে, দুটো বেজে,
একটা না না একটা ওইদিকে
পুকুরের জল পুরো উঠে এসছে। তোল রে তোল, বোয়াল মাছটা তোল দেখি, কিচ্ছু বলবে না, তোল না দেখবো।
একটা তোল, ওইটা ধরে জাল খোলা তো
ধরে জালটা টেনে নিয়ে আয় উপর দিয়ে। কই কই দেখি, এ বাপ রে কত বড় মাছটা রে, দেখাই যাচ্ছে না তো।
তলার দিকে বাঁধা আছে, ওইটা ল্যাজটা, ওই তুলতে হবে, ভার করতে হবে, বার করতে হবে।
তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয় এখানে দেখা একবার।
এখানে খোলা যাবে না,
কই
এইখানে তুলি না, এইখানে তুলকা।
মাথাটা দেখতে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাবে, বাঁধা আছে।
দাম দিতে হবে তাহলে, দাম দিবি তো, তবে রিস্ক নিচ্ছে, দেখ খুলে দিচ্ছে। 5 কেজির দাম দিতে হবে তোকে।
অনেক বড় তো। এ এখানটা, এখানটা দেখি, এখানটা জালটা দেখি, জালটা এখানে, এখানটা খোল দেখি
জালটা খোল, জালটার মুখটা
ওইখানটা খোলা যাবে না, ওই বেঁধে দিয়েছে, খোলা যাবে না।
কেমন, মুখটা খোল, বেরিয়ে যাবে নাকি।
বেঁধে দিয়েছে।
না যাবে, দেখ তাই বেঁধে দিয়েছে, খোলা যাবে না, খোলা যাবে না। মাছটা
এবার জল দিয়ে দে, নাহলে জলে দিয়ে দে, জলে দিয়ে দে।
কত বড় গো বোয়াল মাছটা, এত বড় মাছটা জালে ধরলে কি করে তুমি?
জালটা ছিঁড়ে গেছে তো।
কে? ও ইয়ে
ওই কত
ছিঁড়ে
এত বড় মাছটা, হ্যাঁ? মাছটা দাম হবে অনেক না?
কত কত হবে? 200 টাকা কেজি বলবে নাকি? কত কেজি
ধরে নে বললো 150 টাকা কেজি দেবো।
কোন মানিক?
আর গুলুদা তখনই ফলুই মাছ পেলো আমি যখন এলাম।
তাই কিন্তু এই পিন্টু, পিন্টু এ পিন্টু, তাহলে আমার এতে টাকা
কই মাছটা কই?
ওই দেখো কত বড় মাছটা,
আমাদের 1 কেজি রাখো।
এই তো
অনেক বড় গো মাছটা। মায়ের ছাতাটা নিয়ে এলাম বলে কান্না আরম্ভ হয়ে গেল তো। হ্যাঁ,
ওই মাছটা দেখ কত বড়, দেখ
ওইটাই নে তো, ওইটাই নে পূজা, ওইটাই নে, ওইটা দে,
মাছটা দেখ কত বড়।
সবাই কেমন দেখতে এসছে,
দে ওকে দে, ওই ছাতাটা আমাকে দে তো, আমার ছাতাটা নে।
আর মাছ পাচ্ছে না, এমনি পোনা মাছ পাচ্ছে না।
হ্যাঁ, ওরা ধরে নিয়ে যাচ্ছে, বিক্রি করছে।
আরে কার কড়াইয়ে গিয়ে ভয় দেবে, লোকের পেটে ঢুকে যাবি এমন জায়গায়।
কত ভিড় দেখো। দেখো কত বড় মাছটা ধরেছে, আমি এই প্রথম দেখলাম এত বড় মাছ।
চলো আমার মানারা বেরোলো, এসব জল খেলে।
জালটা খোল রে, দেখ
বলে জাল দেবে
কত বড় বোয়াল মাছটা দেখ।
কই কই
ওই তো 5 কেজি, ওই তো রে মশারির ভিতরে
কই মা কই? অত বড়
দেখ।
এটা, এত বড়, খুলে দেখাবো না, খুলে দেখা তো, কিন্তু এখন পালিয়ে যায় যদি বড় মাছ না, জাল ছিঁড়ে দিয়েছে, জালটা পগালো।
আর দেখাবে না, দেখাবে না বলছে।
ও মাছ মাছ লেগেছে গো জালে মনে হয় পিন্টু দা, তোমার ওই জালটায় মাছ লেগেছে মনে হয়, দেখো তো। ও হ্যাঁ, একটা 5 কেজি ওজনে বোয়াল পেয়েছে দেখো। রে বাবারে, বড় মাছটা দেখো।
এই দেখো
কি হলো, কি সর্বনাশ হলো?
ওইদিকে পাশে দাঁড়া, ছাতাটা নিয়ে, ছাতাটা বন্ধ করবো, খানে জল পড়ছে।
কত বড় মাছ, কত বড়।
তোল। হ্যাঁ, বোয়াল দর্শন করে যাও, রাঘব বোয়াল। মাছটা দেখে যাও কত বড়। আমি শুধু আসছি তখন থেকে শুধু ছবি তুলবো বলে।
এ করে পূজা ফোন করবি?
ওরে বাপরে।
যে পুকুরে ছিল তার সর্বনাশ করে দিয়ে যায়, একটা মাছ থাকবে না,
হ্যাঁ হ্যাঁ,
সব খেয়ে নেবে।
সব মাছ খেয়ে নেবে। এ মোটামুটি 500 পর্যন্ত মাছ খেয়ে নেবে।
এটা আমি একটা 3 কেজি আমারটাই ছিল, 3 কেজি।
এটা 500 পর্যন্ত মাছ খেয়ে নেবে, 500 সাইজ মাছ খেয়ে নেবে।
হ্যাঁ, যখন বীজ দিলাম
বাপরে, কত বড় মুখটা গো।
হ্যাঁ,
বৈশাখ মাসে
গোটাটা তোল, দুটো তুলবি।
মোট মাছটা 3 কেজি ছিল।
হ্যাঁ, আরো ছোট কর।
এটা এই তো এইখানেই।
ভিডিও করছি এটা,
ও
ধরবে নাম মেরে দেন দেখো।
ধরবে।
না, ও
জালটা সোজা করো তো, সোজা করো তো জালটা,
হয় না
না না না না না, মুখটা নে।
এনে পূজা, তুই আবার কাঁদে নিবি কি? কাঁদে নিয়ে নেবো, কাঁদে নিয়ে নেবো।
কান্দে নেবো।